দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি একটা বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। সেটা হচ্ছে, আমি এর আগে বলছিলাম পররাষ্ট্রনীতির একটি ভিডিও বানিয়ে যে আরেকটি ভিডিও দিব যে একটি রূপরেখা অর্থনীতি ভালো করার জন্য আইএমএফ বিশ্বব্যাংক আপনার কাছে দৌড়াবে, আপনাকে তাদের কাছে দৌড়াতে হবে না। তো আমার তৈরি একটা রূপরেখা, সেটা আমি যেটা চিন্তা করলাম বিভিন্ন বিষয়ে, এটা কিন্তু শুধু আমার না, আমার একটা আইডিয়া আসলো একজনের কথা শুই না, তো তাই তো রূপরেখাটা হইলো, এখন তো দেশে অনেক ঋণ করছেন, বিদ্যুতের টাকা পায়, অমুক টাকা পায়, তমুক টাকা পায়, তাই না? তো রিজার্ভের টাকা পয়সা এখন কম আছে, তাই না? তো সমস্যা, তো এই সমস্যা ব্যাংকগুলির সাথে মিটিং না কইরা কিভাবে মোকাবেলা করবেন? কারণ ব্যাংক, বিশ্বব্যাংক, আইএমএফ এরা তো এমনি টাকা দেয় না, এরা তো আমাদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করে, তাই না? তো এদের সাথে আবার মিটিং হইলে আপনারা দৌড়ান, তো তবুও এদেরকে লাগবে না। বিকল্প একটা প্রক্রিয়া আছে, ইউনিক প্রক্রিয়া, যেটা আমার মাথায় আসছে অন্যদের কথার মাধ্যমে, অন্যদের কথার ক্লু ধরেই। বিশেষ করে পিনাকি ভট্টাচার্য যে একটা কথা বলল যে আমাদের প্রবাসীদের কাছে বলেন, আপনারা তো আইএমএফ এর মিটিং পাইলে দৌড়ান। তা আমার একটা চিন্তা এটা থেকে আসলো। আমি এই যে দেখেন এইখানে লিখছি, তো এটা আপনাদেরকে বলি। প্রথমে আপনাদের যে দূতাবাসগুলি আছে, বাংলাদেশের যে দূতাবাস বিভিন্ন দেশে আছে, তো এদের সাথে আমাদের তো অনেক প্রবাসী আছে, তাই না, বিদেশে। তো প্রবাসীদের সাথে এদের একটা মিটিংয়ের ব্যবস্থা করেন। মিটিংয়ে কি আলোচনা হবে? আলোচনা হবে যে টাকা পয়সার সহায়তা, অর্থাৎ প্রবাসীরা যে যা পারে এটার সহায়তা, এবং এটার জন্য একটা ফান্ডিং গঠন করা প্রত্যেকটা দেশে। দূতাবাস একটা ফান্ডিং গঠন করবে এবং ওই ফান্ডে প্রবাসীরা, ওইখানে উপস্থিত থাকা বিদেশি প্রবাসীরা ওই দূতাবাসে টাকা পয়সা দিবে। পরবর্তীতে সেই হিসেবে প্রথমে তার জন্য আলোচনা দরকার, সেই হিসেবে আলোচনার আয়োজন করতে হবে। দ্বিতীয়ত এই যে এই ফান্ডে টাকা কানেকশন করতে হবে, প্রবাসীরা যে যা পারে টাকা দিব এই ফান্ডে। পরবর্তীতে এই টাকা কি হবে? এই টাকা কিন্তু টাকা না আসলে, কারণ প্রবাসীরা তো আর টাকা কামায় না, প্রবাসীরা কামায় ডলার, রিয়াল, তো সেটাই দিবে। তো সেই হিসেবে বিদেশি মুদ্রা, বুঝছেন আমার কথাটা। তো দূতাবাস থেকে এই টাকাগুলি বাংলাদেশে প্রেরণ করা হবে, এই বিদেশি মুদ্রাগুলি, যে টাকাগুলি তারা কানেকশন করবে বাংলাদেশে প্রেরণ করা হবে এই বিদেশি মুদ্রাগুলি। পরবর্তীতে আবার এই টাকাগুলি কি হবে? এই টাকা বাংলাদেশ ব্যাংক সহ বাংলাদেশের যে রিজার্ভ, সেই রিজার্ভে এই টাকা যুক্ত হবে এবং সেই হিসেবে ঋণ ছাড়াই আমরা প্রবাসীদের কাছ থেকে এই প্রক্রিয়া, এইরকম একটা প্রক্রিয়া যদি আমরা হাতে নেই, পরিকল্পনা যদি আমরা হাতে নেই, তাহলে প্রবাসীদের কাছ থেকেও কিন্তু আমরা বিদেশি মুদ্রা পেলে আমাদের বিদেশি মুদ্রার যে রিজার্ভ, সেই রিজার্ভের উন্নয়ন হতে পারে।
প্রবাসীরা তো এমনিও দেশে টাকা পাঠায়, সেই হিসেবে তারা কিন্তু যে বিদেশে যে টাকা খরচ করে এটা কিন্তু বিদেশি মুদ্রা। তো সেই হিসেবে বিদেশি মুদ্রা শুধু যে আইএমএফ বিশ্ব ব্যাংকের কাছে আছে তা না, তাদের কাছেও কিন্তু আছে। তো সেই হিসেবে এই বিদেশি মুদ্রা কিন্তু আমরা প্রবাসীদের কাছ থেকে এইভাবেই দূতাবাসগুলির আলোচনা এবং টাকা কালেকশন এবং পরবর্তীতে টাকা প্রেরণ বাংলাদেশে ফান্ডিং গঠন করে, তো এইভাবেই কিন্তু আমরা সুষ্ঠু প্রক্রিয়ায় প্রবাসীদের কাছ থেকেও কিন্তু আমরা বিদেশি মুদ্রা পেয়ে, এবং একজন প্রবাসী তো আর দিবে না, প্রবাসী যদি এক লাখ থাকে, এক লাখ প্রবাসীর ভিতরে যদি একজন এক ডলার করেও যদি দেয়, এক রিয়াল করেও যদি দেয়, তাহলে হিসাব করেন অর্থনীতির হিসাবটা কোন জায়গায় এবং আমাদের অর্থনীতি কোন জায়গায় ঠিক হবে। তো এই প্রক্রিয়ায় আপনারা ঋণ ছাড়াই হয়তো রিজার্ভের পরিমাণ বাড়াইতে পারেন এবং এটা একটা ইউনিক প্রক্রিয়া। এই প্রক্রিয়া দেখলে আইএমএফ বিশ্ব ব্যাংকের মাথায় হাত, এবং এটা হতেই পারে, আমাদের দ্বারা সম্ভব। কারণ এই দূতাবাসগুলির সাথে প্রবাসীদের তো একটা যোগাযোগ থাকা সম্ভব এবং থাকা কোনো অস্বাভাবিক না। সেই হিসেবে আমরা আলোচনা করতেই পারি, তাই না? আমরা একটা উদ্যোগ নিতেই পারি। তো এটা তো কোনো খারাপ কিছু না এবং এটা সেই হিসেবে আমার পক্ষ থেকে একটা ইউনিক প্রক্রিয়া। এটা পিনাকিদার একটা প্রশ্ন, একটা কথা, একটা পোস্ট থেকেই এই ধরনের একটা প্রক্রিয়া আমি সাজাইছিলাম, তো আপনাদের কাছে উপস্থাপনা করলাম। তো এইভাবেই আমরা বিদেশি মুদ্রা সরাসরি প্রবাসীদের কাছ থেকে পেতে পারি দূতাবাসগুলির যদি পদক্ষেপ এরকম হয় যে আলোচনা করা, ফান্ড গঠন করা এবং পরবর্তীতে প্রবাসীদের বিদেশি টাকাগুলি প্রেরণ বাংলাদেশে। এভাবেই কিন্তু আমরা টাকা পাইতে পারি। এবং তবে হ্যাঁ, আরেকটা বিষয়, বাংলাদেশের যে সমস্ত দূতাবাসে এখনও হাসিনার নিয়োগ করা রাষ্ট্রদূতরা আছে দুর্নীতিবাজ, এদেরকে আগে সরান দ্রুত, নতুন নতুন আপনাদের দেশপ্রেমিক রাষ্ট্রদূতদেরকে তাদেরকে প্রেরণ করেন, নইলে সমস্যা হতেও পারে। এটা করার আগে এই কাজটা অত্যন্ত জরুরি যে ওইখানেও আমলা পরিবর্তন করা, পরিবর্তন কইরা দেশপ্রেমিকদেরকে পাঠায়া, লোভী না, একেবারে সরল দেশপ্রেমিক, ভালো, অনেস্ট এই ধরনের রাষ্ট্রদূতদেরকে পাঠায় তাদের সাথে এই ধরনের একটা প্রক্রিয়া আপনারা কইরা রিজার্ভের সংকটটা আমরা মোকাবেলা করতে পারি। এবং শুধু যে রিজার্ভ সংকট মোকাবেলা করবো তা না, সেই হিসেবে আমাদের কাছে টাকা আসবে, বিদেশি টাকা, এবং এই বিদেশি ডলারে এবং টাকায় আমরা সব ঋণ আমরা পরিশোধ করে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো এই আমার কথা ছিল, এই আমার পরিকল্পনা ছিল। এই ভিডিওটি সবাইকে ছড়িয়ে দিবেন, সরকারকেও প্রয়োজনে দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামীতে আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো।